ওপেনে ক্লিক, তারপর আমরা যেখানে ছবি দুটো রেখেছি, এখন ছবি দুটো এখানে আসলো কিভাবে? ছবি কিন্তু বিভিন্ন মাধ্যমে আমরা এখানে নিয়ে আসতে পারি। একটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে আসতে পারি, ইমেলের মাধ্যমে নিয়ে আসতে পারি, অথবা যে কম্পিউটারে যদি ব্লুটুথ থাকে, অর্থাৎ ল্যাপটপগুলোতে ব্লুটুথ থাকে বিল্ট ইন, ওটা দিয়েও আমরা নিয়ে আসতে পারি ছবিটাকে। তো যে কোনো মাধ্যমে, তারপর শেয়ার it রয়েছে, ওটার মাধ্যমেও কিন্তু আমরা নিয়ে আসতে পারি। ইমো রয়েছে, ইমোতে নিয়ে আসতে পারি। তো যে কোনো মাধ্যমে কম্পিউটার আমরা নিয়ে আসছি। প্রথমে আনতে হবে, এখানে আনার পরে হচ্ছে আমাদের কাজটা। তাহলে আমরা এই দুটা ছবি একসাথে ওপেন করব। একসাথে ওপেন করতে হয় কিভাবে? প্রথমে একটা ক্লিক, তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে আরেকটা সিলেক্ট ক্লিক। তার মানে কন্ট্রোল ধরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা ছবি সিলেক্ট করতে পারবো। এখন যদি দুইটা দুই জায়গায় থাকতো, একটা যদি এইখানে থাকতো আরেকটা যদি এইখানে থাকতো, এটাকে এখানে আনো, না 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 মানে আমার কাছে দাও। একটা ছবি যদি এই জায়গায় থাকতো আর আরেকটা ছবি যদি এই জায়গায় থাকতো, তাহলে আমরা সিলেক্ট করতাম কিভাবে? কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এই একটা এই একটা, জাস্ট এভাবে কিন্তু কন্ট্রোল ধরে বিভিন্ন জায়গা থেকে কি করা যায়, সিলেক্ট করা যায়। তো যেহেতু দুটা পাশাপাশি, এক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে ড্রাগ করেও সিলেক্ট করে নিতে পারি। সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে হচ্ছে আমরা ওই যে দুইটা ট্যাবে কিন্তু এটা ওপেন হয়েছে, একটা হচ্ছে এই যে 36 আর একটা হচ্ছে 37। তো 36 আছে সামনেরটা আর 37 হচ্ছে ব্যাক সাইডেরটা। ওকে, তাহলে আমরা 36টা কি করব, ট্যাবটা ওপেন করে নিব। এবার কিবোর্ড থেকে যদি আমরা জেড চাপি তাহলে এটা কি হবে, জুম হবে। জুমটা আসে নাই, কেন আসে নাই? কারণ হচ্ছে সম্ভবত কিছুক্ষণ আগে এখানে বাংলা টাইপ করা হয়েছে। তো বাংলাটাকে আমরা কি করব, বিজয় ক্লাসিক থেকে ইংলিশ করে দিব, মানে ক্লিক দিলে ইংলিশ হয়ে যায়, অথবা আমরা সরাসরি ইংলিশে ক্লিক করতে পারি। আচ্ছা, এবার আমরা জেড চাপি কিবোর্ড থেকে, যে জেড চাপার সঙ্গে সঙ্গে এটা কিন্তু জুম টুলটা চলে আসবে। না, জেড চাপার সঙ্গে সঙ্গে এই যে জুম টুল চলে আসবে। জুম প্লাসটা হচ্ছে কি হয়, জুম আউট হয়, বড় হয়। আর এই যে অল্টার কিবোর্ড থেকে যদি অল্টার চেপে ধরি তাহলে জুমটা মাইনাস হবে, এই যে জুম ছোট হবে, আর কিবোর্ড অল্টার ছেড়ে দিলে জুমটা প্লাস হবে। তো প্লাস করে হ্যান্ড টুলের মাধ্যমে আমরা এটাকে পজিশন করে নিব। যদি ভিতরে ঢুকে থাকে আমরা একটা ফ্রন্টে এনে নিব, জায়গা মতো সেট করে নিব। এটা সেট করার পরে এরপর হচ্ছে আমরা এটাকে কি করব, পার্সপেক্টিভ ক্রপ টুল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটাকে সিলেক্ট করব ঠিক সোজা করে। এই যে এখানে যতটুকু জায়গা রেখেছি এখানে কিন্তু ততটুকু জায়গা রাখতে হবে। আচ্ছা, এরপর আমরা এইখানে যতটুকু জায়গা রেখেছি এখানে ততটুকু জায়গা রাখতে হবে। এইভাবে দিলে কিন্তু আবার বাঁকা হয়ে যাবে। হ্যাঁ, এক্ষেত্রে আমরা সিলেকশনটা, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এখান থেকে এতটুকু কতটুকু জায়গা, এই পাশেও ততটুকু জায়গা রাখতে হবে, তাহলে সোজা হবে জিনিসটা। আচ্ছা, এখানে যতটুকু জায়গা রেখেছি এখানেও ততটুকু রাখলাম, রেখে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব, তাহলে এটা সোজা হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা আমরা সোজা করলাম। এবার আমরা একটু আবার জেড দিব, জেড দিয়ে অল্টার ধরে মাইনাস করব, মাইনাস করে এখন আমি যে পিছনের যে সাইডটা, এই সাইডটা আমরা কি করব, এই জায়গায় এনে বসাবো। তো এখানে তো জায়গা নেই, তো জায়গা করার জন্য কি করতে হবে, আবার আমরা ক্রপ টুলে চলে যাব। ক্রপ টুলে গিয়ে এই যে এটাকে ধরে ড্রাগ করে নিচের দিকে আমরা একটু ওই যে কতটুকু জায়গা দরকার হয় আমরা অনুমান করে নিয়ে নিব, নিয়ে ইন্টারপ্রেস করব। তারপরে আমরা চলে যাব দ্বিতীয়টায়। দ্বিতীয়টায় এসে সেম একই পদ্ধতিতে এটাকে জুম করব। তারপরে আমরা পার্সপেক্টিভ এই টুলটা নিয়ে আমরা এটাকে সেমভাবে আগের মতো ক্রপ করে নিব, নিয়ে ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করার পরে আমরা কি করব, অল সিলেক্ট করব। অল সিলেক্ট হচ্ছে Ctrl+A, তারপর আমরা এটাকে কপি করব Ctrl+C। তারপরে আমরা আবার আগের ট্যাবে ফিরে যাব, হোম ট্যাবে, আচ্ছা 36-এ ফিরে যাব। ফিরে গিয়ে এখানে আমরা পেস্ট করব। পেস্টের শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+V। তারপরে মুভ টুলের মাধ্যমে মুভ টুল দিয়ে আমরা এটাকে কি করব, পজিশন মতো এটাকে নির্দিষ্ট জায়গায় রাখবো। একটু ছোট হয়েছে, একটু ছোট হয়েছে, আমরা কি করব, Ctrl+T দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করে এটাকে নির্দিষ্ট জায়গায় বসাবো। ফ্রি ট্রান্সফর্ম করব, Ctrl+T, free transform করে আমরা এটাকে এই যে কর্নারে ধরে এটাকে ওইটা বরাবর করে দিব। ওকে, তারপরে আমরা বরাবর করে দেই। বরাবর করে দেওয়ার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন নিচে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে আমরা আবার কেটে দিব। তাহলে ক্রপ টুলে যাব, আবার ক্রপ টুল, ওই যে পার্সপেক্টিভ টুলের ভিতরেই চাপ দিয়ে ধরে রাখলে ক্রপ টুল আসবে। চাপ দিয়ে ধরে রাখি, ওই যে ক্রপ টুল, ক্রপ টুল নিয়ে আমরা এই নিচের এই জায়গাটাকে তুলে দিব। ওকে, এন্টার প্রেস করব, এটা হয়ে গেল। কিন্তু এখন এই যে এটা কিন্তু দুইটা লেয়ারে আছে, লেয়ার 1 এবং ব্যাকগ্রাউন্ড। ওই যে ডান দিকে আমরা লেয়ার প্লেট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসাবে আছে, আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসাবে আছে, আর একটা হচ্ছে লেয়ার 1 হিসাবে আছে। লেয়ার 1 হিসাবে আছে কোনটা, এই যে চোখের উপরে ক্লিক দিলে কিন্তু বোঝা যাবে, অর্থাৎ এই যে পিছনের সাইডটা। আর এই ব্যাকগ্রাউন্ড হিসাবে আছে হচ্ছে ফ্রন্ট সাইডটা। তাহলে এই দুইটা লেয়ারকে আমরা যদি একটা লেয়ার করতে চাই তাহলে মার্জ লেয়ার করতে হয়। মার্জ হচ্ছে Ctrl+E, Ctrl E চাপি, Ctrl+E দিলে এটা মার্জ হয়ে যাবে। মার্জটা কেন করলাম, কারণ আমরা একটু কালার কমাবো বাড়াবো, একটু কন্ট্রাস্ট বা লেভেল একটু কমাবো বাড়াবো, এই জন্য মার্জ করে নিলাম। এখন যদি আমরা মার্জ না করি তাহলে কি হবে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে লেয়ার 1, এখন কিন্তু শুধু লেয়ার 1টাই লেভেল হবে। এই যে লেভেল করলাম আমরা, এই যে কিন্তু এই যে শুধু এটাই কিন্তু আলো কমতেছে বাড়তেছে, উপরেরটা কিন্তু কোনো কাজ করতেছে না। তা এই জন্য আমরা এটাকে কি করে নিয়েছি, এই দুটাকে আমরা মার্জ করে নিয়েছি Ctrl+E দিয়ে। এরপর আমরা Ctrl+L দিব।
এল দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা এই যে কমাচ্ছি বা বাড়াচ্ছি, দুটাতেই কিন্তু একসাথে কমতেছে বা বাড়তেছে। তাহলে আমরা পরিমাণ মতো এটাকে কালি একটু কমাবো বাড়াবো, তারপর ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এটাকে আমরা জেপিজি ফরম্যাটে সেভ দিয়ে নিব, ফাইল সেভ অ্যাজ, কারণ এটা আমরা রেখে দিব আমাদের কম্পিউটারের ড্রাইভের মধ্যে রেখে দিব। আমরা এখানে রেখে দিলাম, ফাইনাল লিখে এফ লিখে সেভে ক্লিক করলাম। এখানে থাকতে হবে জেপিজি, ওকে। তাহলে এটা জেপিজি ফরম্যাটে কিন্তু সেভ হয়ে গেল এনআইডি কার্ডটা। এখন আমরা এটাকে প্রিন্ট যখন দিব তখন কিন্তু এটা A4 সাইজে প্রিন্ট দিতে হবে। এই অবস্থায় প্রিন্ট দেওয়া যাবে না। এই অবস্থায় প্রিন্ট দিলে কি হবে, কন্ট্রোল পি দেই, দেখি কি হয়। এই যে এমন এমন হয়ে গেছে কিন্তু, তার মানে A4 সাইজের মধ্যে পুরোটা জুড়েই এই আইডি কার্ডটা কিন্তু প্রিন্ট হবে, পুরোটা জুড়ে হয়ে যাবে। এটা তো তাহলে ওই যে জন্ম সনদের সাইজ হয়ে যাবে, বড় হয়ে যাবে বেশি। তাহলে ওক্ষেত্রে আমরা কি করব, আমরা একটা নিউ পেজ নিব, কন্ট্রোল এন দিয়ে A4 সাইজের একটা পেজ নিব প্রিন্ট দেওয়ার জন্য। তারপর আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে ফাইলটা, এটা কেটে দিব, এটা দরকার নেই এখন আমাদের। আর এটাও আমরা এটা রাখবো। এটাকে আমরা মুভ টুল দিয়ে ড্রাগ করে আমরা আমাদের A4 সাইজের যে পেজটি রয়েছে সেই পেজটির মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে যেহেতু আমরা মোবাইল দিয়ে ছবি তুলেছি, মোবাইলের ছবির রেজুলেশন অনুযায়ী এটা ছোট বা বড় হবে। এটা ছোট, অনেক ছোট হয়ে যেতে পারে, আবার এটা অনেক বড় হয়ে যেতে পারে। যেই মোবাইল দিয়ে ছবি তুলছে এটা তার উপরে নির্ভর করতেছে। তাহলে এটা ছোট হোক আর বড় হোক, আমরা কিন্তু প্রিন্ট দেওয়ার সময় ঠিক করে দিতে হবে, প্রিন্ট দেওয়ার সময় ঠিক করে দিতে হবে। তাহলে এখন আমরা বুঝবো কিভাবে আইডি কার্ডের সাইজ কত থাকে। তাহলে এক্ষেত্রে আমরা যেটা বোঝার জন্য আমরা অন্য একটা আইডি কার্ড এখানে কি করতে পারি, এনে নিতে পারি বোঝার জন্য। জাস্ট আমরা অন্য যে আমরা যে দেখি ডেস্কটপে আমাদের এনআইডি কার্ড আছে কিনা, এনআইডি লিখে সার্চ দিলাম। এই যে আমাদের ডেস্কটপে অনেক এনআইডি কার্ড রয়েছে, সাপোজ এটাকে আমরা কপি করলাম, কপি করে আমরা 18 তারিখের ফোল্ডারে পেস্ট করে দিলাম সাইজটা মেলানোর জন্য, কিন্তু পরে আমরা এটা কেটে দিব, এটা সাইজ মেলানোর জন্য নিয়ে আসছি। আচ্ছা, এবার হচ্ছে আমরা সাইজটা মেলানোর জন্য আমরা কি করব, ফাইল ওপেনে যাব, ওপেনে গিয়ে আমরা ওই এনআইডি কার্ডটা ওপেন করব। ওপেন করে এটাকে আমরা আমাদের A4 সাইজের যে পেজটি রয়েছে এটা হচ্ছে আমাদের অরিজিনাল সাইজ। তার মানে আমরা কিন্তু অরিজিনাল সাইজটা পেয়ে গেলাম। এখন আমরা যদি এটাকে এটার সাইজ করতে চাই কিভাবে করব, এটা তো নিচে চলে যাচ্ছে, পাশে রাখি, পাশাপাশি বড় করে দেই, অথবা এইটাকে আমরা এই ল্যাটটাকে উপরে নিয়ে আসতে পারি। কিভাবে, এই যে এটাকে টান দিয়ে ধরে উপরে ছেড়ে দিলে কিন্তু এটা উপরে চলে আসবে, এই যে উপরে চলে আসছে। এখন আমাদের সোজা হয়ে যাবে, সহজ হবে। কন্ট্রোল টি, এখন আমরা এটাকে ড্রাগ করে জাস্ট এটার সমান করে দেব, দিয়ে এন্টার প্রেস করব, এটা সমান হয়ে গেল। আর এটা যে ছিল এটাকে আমরা ডিলিট করে দেব। ডিলিটটা কই, এই যে ডিলিট, এই যে এখানে সিলেক্ট করে এই যে কোনার যে ডিলিটটা রয়েছে ডিলিট করে ইয়েস করে দেবো। তাহলে হয়ে গেল। এই যে আমাদের মূল যে A4 সাইজের মধ্যে যে একটা এনআইডি কার্ডের যে সাইজ, জাস্ট এখন আমরা প্রিন্ট করে দেব। তাহলে A4 সাইজের মধ্যে কিন্তু এভাবেই থাকে। এখন আমরা কন্ট্রোল পি দিলে এটা কিন্তু পুরো A4 size জুড়ে আসতেছে না, জাস্ট যতটুকু সাইজ অরিজিনালি থাকে সেটাই কিন্তু প্রিন্টে চলে আসবে। তো এই ছিল হচ্ছে মানে মোবাইল থেকে আমাদের যে কোনো মানে পেপার, এনআইডি কার্ড, যে কোনো এনআইডি কার্ড আমরা খুব খুব সহজেই কিন্তু এভাবে তৈরি করে মোবাইল থেকে তোলা হোক আর স্ক্যানিং করা হোক, আমরা একইভাবে এটা দিয়ে প্রিন্ট আউট দিতে পারবো। তো ধন্যবাদ, আজকের প্রজেক্ট এ পর্যন্তই ছিল। আবারও নতুন কোনো ক্লাসে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।